ডিজিটাল যুগে হারিয়ে গিয়েছে হস্তশিল্পের ছোঁয়া। কচি কাচাদের সৃজনশীল মানসিকতা ও উদ্ভাবনী শক্তির বিকাশের জন্য প্রতি বছরের মতোই এবছরও মেদিনীপুর সদর ব্লকের পলাশী প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে আয়োজিত করা হলো রাখি ও দেশের পতাকা তৈরির কর্মশালা। সামনেই দেশের স্বাধীনতা দিবস, এরপরেই রাখি বন্ধন উৎসব। সেই উপলক্ষে স্কুলে সংগ্রহ করা বিভিন্ন ফলের বীজ ও রঙিন কাগজ এবং উল দিয়ে তৈরি করছে সুন্দর সুন্দর রাখি। এর পাশাপাশি কাগজ কেটে নিজেদের হাতে দেশের জাতীয় পতাকা এঁকে রং করে তৈরি করছে পড়ুয়ারা। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সৌম্য সুন্দর মহাপাত্র জানান, পড়াশোনার পাশাপাশি কচি কাচাদের হাতে কলমে শিক্ষা আগামী দিনে তাদের চলার পথে পাথেয় হয়ে থাকবে।
এই উদ্যোগ হচ্ছে মূলত হচ্ছে হাতে কলমে শিক্ষায় শিক্ষার ভিত যেমন মজবুত হয় এবং শিখন হয় দীর্ঘস্থায়ী। তাই কচিকাঁচাদের নিয়ে আমরা প্রত্যেক বছরই এটা পালন করে থাকি, এই রাখি বন্ধন উৎসব এবং স্বাধীনতা দিবসের দিন প্রভাত ফেরিতে তাদের নিজেদের তৈরি জাতীয় পতাকা নিয়েই তারা অংশগ্রহণ করবে। কচিকাঁচারা এখানে আজকে সেই রাখিগুলো তৈরি করলো এবং জাতীয় পতাকাগুলো বানালো। এর মাধ্যমে তারা হাতে কলমে শিক্ষা পেল। আগামী দিনে তারা এই যে এখানে যে রাখিগুলো তারা বানিয়েছে মূলত ফেলে দেওয়া জিনিস দিয়ে এই রাখিগুলো, এবং তারা ব্যবহার করেছে এই রাখি তৈরিতে বিভিন্ন ধরনের বীজ, যে বীজগুলো তারা বাড়িতে এবং মিড ডে মিলে সংগ্রহ করে রেখেছিল, সেখান থেকেই সেই বীজগুলোকে ব্যবহার করেই তারা আজকে রাখি বানিয়েছে।
আমরা রাখি ও পতাকা তৈরি করছি।
কি কি দিয়ে রাখি তৈরি?
আমরা উল, চিট, বীজ ইত্যাদি দিয়ে আমরা রাখি তৈরি করছি।
কিসের বীজ?
যে কোনো কুমড়ো, ধান ইত্যাদি।
কে শিখিয়েছেন এগুলো?
এইগুলো বানাতে আমাদের শিক্ষক শিক্ষিকারা সাহায্য করেছেন।
এই রাখিগুলি আমরা চাল, ধান, বীজ, কাগজ, উল প্রভৃতি জিনিস দিয়ে বানিয়েছি।
কে শিখিয়েছেন এবারে বানানো?
এই রাখিগুলি বানাতে আমাদের স্কুলের শিক্ষক শিখিয়েছে।
কেমন লাগছে?
এই রাখিগুলি বানিয়ে আমাদের খুবই ভালো লাগছে।
কি করে এই রাখিগুলো দিয়ে?
এই রাখিগুলো দিয়ে আমরা রাখি পূর্ণিমার দিন গ্রামের গ্রামের বড়দের এবং আমাদের বন্ধুদের সঙ্গে রাখি উৎসব পালন করব।
কিসের বীজ? হ্যাঁ বলো, আর কি কিভাবে বানিয়েছো?
কাগজ,
হুম।
কে শিখিয়েছে? হ্যাঁ, স্যাররা শিখিয়েছেন। কি কি দিয়ে রাখি বানাচ্ছ?
কাগজ, বীজ,
কিসের কিসের বীজ?
পাতা, লাউয়ের বীজ, কুমড়োর বীজ।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এই রাখিগুলো নিয়ে কি করো?
এই রাখিগুলো নিয়ে রাখি বন্ধনের দিন পাড়ার লোকদের, বন্ধু বান্ধবদের পরাবো।
পশ্চিম মেদিনীপুর থেকে সুদীপ নন্দীর report, channel twenty four by seven.